কলকাতা পুরভোটের আগে ইস্তেহারে নাগরিক বান্ধব কলকাতা গড়ার অঙ্গীকার করেছিলেন তৃণমূল কংগ্রেস সুপ্রিমো ও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কলকাতার গণশৌচালয়ের পরিকাঠামো নিয়ে নাগরিকদের অভিযোগ দীর্ঘদিনের। বেশিরভাগ গণশৌচালয় ব্যবহারের অনুপযুক্ত হয়ে ওঠে বলে অভিযোগ উঠে আসে। স্বাস্থ্যসম্মত পরিবেশ একেবারেই নেই। তারপরেই নড়েচড়ে বসে কলকাতা পুরসভার পরিবেশ বিভাগ। তারপরেই কলকাতা জুড়ে তৈরি হয় একাধিক অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করে মহিলা টয়লেট। উল্লেখ্য, কলকাতা শহরে মহিলারা কর্মরত অবস্থায় নানা সমস্যায় পড়েন। আবার শিশুকে নিয়ে বেরিয়েও বিড়ম্বনার শেষ থাকে না। শিশুর খিদে পেলে বিড়ম্বনায় পড়েন মায়েরা, কারণ রাস্তায় কোথায় স্তন্যপান করাবেন তা নিয়ে অসুবিধায় পড়তে হয়। এই সমস্ত অসুবিধার সমাধান করতে এবার মহিলাদের জন্য আগেই উদ্যোগ নেয় কলকাতা পুর সংস্থা। এবার শহরে অভিনব পে অ্যান্ড ইউজ শৌচালয় তৈরি করে কলকাতা পুরসভা। সেখানে রয়েছে বড় চেঞ্জিং রুম, শিশুদের স্তন্যপান করানোর পৃথক ঘর এবং মহিলাদের জন্য স্নানঘর। ধর্মতলার গ্র্যান্ড হোটেলের উল্টো দিকে পার্কিং এলাকায় গাড়ি চালকরা সকাল থেকে বিকেল পর্যন্ত থাকেন। তাদের জন্য সঠিকভাবে শৌচালয় ব্যবস্থা নেই সেখানে। তাদের কথা মাথায় রেখে নতুন পরিকল্পনা নিল কলকাতা পুরসভার পরিবেশ বিভাগ। এবার গ্র্যান্ড হোটেলের উল্টো দিকে পে অ্যান্ড ইউজ টয়লেট করার পরিকল্পনার কথা জানালেন পরিবেশ বিভাগের মেয়র পরিষদ স্বপন সমাদ্দার। ধর্মতলা বাসস্ট্যান্ডে বাইরে থেকে বহু মানুষ আসে, তাদের জন্য গণশৌচালয় ব্যবহারের উপযুক্ত ব্যবস্থা নেই। এই শৌচাগার হলে সবার সুবিধা হবে।
গ্র্যান্ড হোটেলের উল্টো দিকে এবং ভিড়টা আমাদের ওই যেখানে গঙ্গা আরতি হচ্ছে বাবুঘাটের উল্টো দিকে, সেখানে আমরা খুব যথাশীঘ্রই আমরা ওখানে একটা অত্যাধুনিক টয়লেট তৈরি করে দিচ্ছি, যাতে ওরা ওই রাস্তাঘাটে নুইসেন্স না করে একটা যথাস্থান জায়গা করতে পারে।
ধর্মতলা বাসস্ট্যান্ড এলাকাটি সেনার অধীনে। সেখানে মহিলাদের জন্য টয়লেট তৈরি করার ব্যাপারে অনুমতি চেয়ে সেনাকে চিঠি দেওয়া হবে বলে জানান মেয়র পারিষদ। এখানেই শেষ নয়, বাবুঘাট চত্বরে এখন গঙ্গারতি দেখতে আসেন প্রচুর মানুষ। সেখানেও অত্যাধুনিক একটি শৌচাগার গড়ে তোলার পরিকল্পনা নিচ্ছে পুরসভা। তার জন্য জায়গা চিহ্নিত করা হচ্ছে ইতিমধ্যেই। শেখ এরশাদের রিপোর্ট, বাংলা জাগো।